আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন BKDA বৃত্তি পরীক্ষার প্রস্তুতি প্রশ্ন 2025, শ্রেণী পঞ্চম, সেট খ, পূর্ণমান 100, বিষয় বাংলা এবং ইংরেজি ও গণিত প্রশ্ন নিয়ে। এর আগের ভিডিওতে আপনাদের সাথে বৃত্তি পরীক্ষার একটি নমুনা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে প্রশ্নগুলো কিরকম হবে এবং প্রশ্নের মান বন্টনটি কিরকম হবে সেই সম্পর্কে ধারণা হবে। এবং যে বৃত্তি পরীক্ষার আমি একটি নমুনা প্রশ্ন এবং এই প্রস্তুতি প্রশ্ন দুইটি ভালোভাবে প্র্যাকটিস করালে আশা করি এখান থেকে 70 থেকে 80% প্রশ্ন কিন্তু কমন থাকবে। আপনারা একটু ভালোভাবে এই প্রশ্নগুলো বাসায় নিয়ে প্র্যাকটিস করাবেন। যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নমুনা প্রশ্নগুলো নিয়েছেন তারা এই প্রস্তুতিমূলক প্রশ্নগুলো পিডিএফ ফাইলগুলো নেবেন, আর যারা এখনো নেন নাই তারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল এবং নমুনা প্রশ্নের পিডিএফ ফাইলগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটি পিডিএফ ফাইলটি নিয়ে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। এখানে বাংলা, ইংরেজি, গণিত প্রত্যেকটি প্রশ্ন এখানে আমরা 30 টাকা করে বিক্রি করি। এখানে তিনটি প্রশ্ন 90 টাকা খরচ হবে এবং যেটি নমুনা প্রশ্ন ওটি অনেকে নিয়েছেন এবং যারা নিয়েছেন তারা এই প্রশ্নটি প্রস্তুতিমূলক প্রশ্নগুলো নেবেন, নিয়ে প্র্যাকটিস করাবেন, বেশি বেশি প্র্যাকটিস করাবেন, কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অনেকে স্টুডেন্ট আছে সবকিছুই জানে, সবকিছুই মনে থাকে, কিন্তু পরীক্ষার হলে যখন বৃত্তি পরীক্ষার প্রশ্নটি তাদের সামনে আসে কিন্তু তাদের ভয় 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 কাজ করে, কারণ তাদের এর আগে কোনো বৃত্তি পরীক্ষার প্রশ্ন তাদের হাতে আসেনি এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু তাদের ভয় হয়। এই কারণে আপনারা এই প্রশ্নগুলো বাসায় একটু প্র্যাকটিস করাবেন যে কি প্রশ্নগুলো থাকবে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে তাদেরকে একটু বেশি বেশি ভালোভাবে বোঝাবেন এবং কোন রঙে কি কি প্রশ্ন থাকবে এবং বাংলায় কত থাকবে, ইংরেজিতে কত থাকবে, গণিতে কত নাম্বার থাকবে, কোন রঙে কত মান থাকবে সেই সম্পর্কে কিন্তু ধারণা থাকবে এবং এগুলো কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করাবেন। যারা পিডিএফ ফাইলগুলো নেবেন তারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু আপনাদের ছাত্রছাত্রীর হাতে দিবেন, যারা অভিভাবক আছেন, কারণ ছাত্রছাত্রীর হাতে যখন প্রশ্নটি দিবেন তখন কিন্তু তাদের ভয়টা থাকবে না, কারণ তারা এর আগে কিন্তু পরীক্ষার আগে কিন্তু তারা প্রশ্নগুলো প্র্যাকটিস করছে এবং গিয়ে দেখবে যে প্রশ্নগুলো এভাবেই আসছে, এগুলো প্রশ্নগুলো তারা সহজেই কিন্তু আনসারগুলো করতে পারবে। আপনাদের সাথে একটু প্রশ্নগুলো একটু শেয়ার করি, প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তাহলেই বুঝতে পারবেন। যারা টিচার আছেন তারাও বুঝতে পারবেন যে আসলে কি কি ধরনের প্রশ্নগুলো পড়াচ্ছেন আর আমি এখানে কি কি ধরনের প্রশ্নগুলো নিয়েছি, তাহলে আপনারা যাচাই করলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আসলে কিরকম নেওয়া হয়েছে।
আপনারা এটি কিন্তু বাসায় বেশি বেশি প্র্যাকটিস করাবেন। এখানে দেখেন প্রদত্ত অনুচ্ছেদ পরে এখানে অনুচ্ছেদের উপর ভিত্তি করে 1, 2, 3, 4, 5 নং প্রশ্নের উত্তর দিতে পারবে। একটি অনুচ্ছেদ থাকবে, এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে 5টা নংয়ের মানে 1 থেকে 5 নং পর্যন্ত আনসার করতে পারবে। আমি অনুচ্ছেদটি পড়বো না, কারণ পড়তে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি আপনাদের এখানে সময় কিন্তু মাত্র 2 ঘন্টা দেওয়া থাকবে, তিনটে বিষয়ের উপর 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে দেখেন প্রথমে এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে 1 নংয়ে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে 3টি এমসিকিউ থাকবে, 3 নাম্বার। এরপর এখানে 2 নংয়ে থাকছে প্রদত্ত শব্দগুলোর উত্তর দাও, অঞ্চল, ভূমি, প্রবাহিত, এখানে 3 নাম্বার। এরপর যে 3 নংয়ে যে প্রশ্নটি থাকছে প্রদত্ত শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করো, এটি কিন্তু অনুচ্ছেদের উপর ভিত্তি করে থাকবে। এখানে শব্দগুলো দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এরপর 4 নংয়ে থাকছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ভূপ্রকৃতির গঠন বদলে যাওয়ার কারণ লেখো, কত সালে এদেশ ভূমিকম্প হয়, এর ফলে কি কি বদলে যায়। এরপর প্রত্নতান্ত্রিক নিদর্শন কোথা তোমার কি কাজে লাগে তা দুটি বাক্যে লেখো। এরপর প্রদত্ত অনুচ্ছেদের মূল ভাবটি লিখতে হবে, মানে যে অনুচ্ছেদটি আছে সেটির 5টি বাক্য লিখলেই হবে, এখানে 3 নাম্বার, ঠিক আছে। এরপর পদ পরিবর্তন করো, গুণ এবং মেয়ে, এখানে 6 নং থেকে কিন্তু ব্যাকরণ অংশ থেকে আছে কিছু প্রশ্ন থাকবে। 5 নং পর্যন্ত কিন্তু ওই অনুচ্ছেদ, যে অনুচ্ছেদটি থাকবে সেই অনুচ্ছেদের উপর ভিত্তি করে আনসারটুকু করতে হবে। এরপর 7 নং এ লিঙ্গান্তর, বিপরীত শব্দ, সন্ধি বিচ্ছেদ। এই ছিল বাংলা 25 এবং ইংরেজি 25। গণিতে থাকবে 50 মার্কের, টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা। এখানে ইংরেজিতেও সেম একটি পেসেজ থাকবে, পেসেজ থেকে 4 নং পর্যন্ত আনসার করতে হবে। এখানে এরকম ধরনের পেসেজটা থাকবে। এরপর পেসেজটি আমি পড়বো না, কারণ পড়তে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনারা একটু বেশি বেশি প্র্যাকটিস করাবেন, পেসেজগুলো কিভাবে আনসারগুলো করতে হয় একটু প্র্যাকটিস করাবেন। এখানে কলাম থাকবে, এখানে কিছু শব্দ, এখানে কিছু বেশি শব্দ থাকবে। এখানে 3টি আনসার মানে 3টি শব্দ মিলাতে হবে, এক কলাম থেকে বি কলাম 3 নাম্বার। এরপর শূন্যস্থান ফিল আপ করতে হবে, এখানে 2টি, 2 নাম্বার। এরপর ট্রু ফলস মানে সত্য মিথ্যা, এখানে 3টি থাকবে, 3 নাম্বার। এরপর আনসার the following মানে কোশ্চেন প্রশ্ন করা থাকবে, আনসার করতে হবে, এখানে 3টি, 3 নাম্বার। এরপর রিরেঞ্জ থাকবে 3টি, 3 নাম্বার। এরপর 6 নংয়ে থাকবে কি পাংচুয়েশন ব্যবহার করতে হবে, দুইটি সেন্টেন্স থাকবে, দুইটি পাংচুয়েশন মানে বড় হাতের লেটার, এরপর ফুল স্টপ, কমা, এগুলো ব্যবহার করতে হবে, এখানে 2 নাম্বার। এরপর WH question প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে, এখানে 2 নাম্বার দুইটি। এরপর ট্রান্সলেশন ইংলিশ বাংলা থাকবে, ইংরেজিতে লিখতে হবে মানে ইংলিশ করতে হবে বাংলার। এরপর এমসিকিউ থাকবে, আমরা সরি এমসিকিউর মতো শূন্যস্থান থাকবে, মানে এমসিকিউই ওই যে বাংলা এমসিকিউর মতো এখানে শূন্যস্থানটা ফিল আপ করতে হবে। 4টি বাক্য আছে, 4টি বাক্য নিয়ে যে কোনো একটি বাক্য নিয়ে এই সেন্টেন্সটি ফিল আপ করতে হবে। এরকম ভাবে 5টি থাকবে, 5টি ফিল আপ করতে হবে। এরপর গণিতে থাকছে এখানে 50 মার্কের নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও 15 নম্বর, প্রত্যেকটি মান হচ্ছে 1 করে। একটা কথা বলে রাখি, অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আমরা মনে করি যে আপনাদের এই ভিডিওগুলো কোনো উপকারে আসে না। আপনারা লাইক এবং কমেন্ট করবেন, আপনারা যারা পরিচিত আছে তাদেরকে শেয়ার করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা যে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব সেই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশনগুলো চলে যায়। আমি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে এভাবে যে প্রশ্ন সাজেশন যে আমরা করব সেগুলো সব ধারাবাহিকভাবে আপনাদেরকে দিতে থাকবো। আপনারা বেশি বেশি প্রথম থেকে প্র্যাকটিস করাবেন। বাসায় কিন্তু আপনাদের স্টুডেন্টদের কাছে এই পিডিএফ ফাইলগুলো নিয়ে দেবেন, পিডিএফ ফাইলগুলো প্রিন্ট করে বাসায় তাদের সামনে দিবেন, যাতে তারা সহজেই প্রশ্নগুলো দেখে বুঝতে পারে, তাদের ভয়গুলো কেটে যায়, কিভাবে প্রশ্নগুলো থাকবে এবং কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা থাকে। আপনাদের এই প্রশ্নগুলো আমাদের যে তিনটি বিষয় মাত্র আপনাদের 90 টাকা খরচ হচ্ছে, 90 টাকার বিনিময়ে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা সহজে প্র্যাকটিস কিন্তু করাতে পারতেছেন। আপনারা এই প্রশ্নগুলো অনেকেই প্রশ্ন নেন না, এই ভিডিও দেখে দেখে অনেক ই করেন, কিন্তু ভিডিও দেখে দেখে কিন্তু তাদের ভয়গুলো কাটবে না। আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নেবেন। যারা নমুনা প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিয়েছেন তাদের তো যোগাযোগ আছে, আর যারা নমুনা প্রশ্নগুলো এখন নেন নাই, নমুনা প্রশ্ন এবং প্রস্তুতিমূলক প্রশ্নগুলো একসাথে নিতে পারেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল গুলো নিয়ে প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, আমি প্রশ্নগুলো বলতেছি না, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখেন, এরপর 2 নংয়ে থাকছে 2টি গরু 3টি ছাগলের একত্রে এত টাকা এত টাকা। এখানে ক এবং খ 3 নাম্বার করে প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের আবার অথবা আছে, দেখেন এই যে অথবা, 3 নংয়ের আবার এই যে প্রশ্ন আছে, প্রশ্নটির আবারই অথবা আছে। এরপর দেখেন, এরপর কি আছে, 4 নং আছে, 4 নংয়ের এই যে আবার অথবা আছে। এরপর 5 নং, 5 নংয়ের অথবা আছে। এরপর 6 নং, 6 নংয়ের আবারই অথবা আছে। মানে এখানে প্রত্যেকটি প্রশ্নেরই অথবা আছে। আমি এখানে প্রশ্নগুলো বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদেরকে একটু দেখাই। আসলে ভিডিও থেকে দেখে আপনারা সম্পূর্ণ ফিল আপ করতে পারবেন না, আপনারা এই প্রশ্নটি নিয়ে প্রিন্ট করবেন, প্রিন্ট করে কিন্তু বাসায় প্র্যাকটিস করাবেন। তারপর দেখেন এখানে 7 নং প্রশ্ন আছে। এই ছিল যে আপনাদের যে আমার প্রস্তুতিমূলক যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন, এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।